একজন ভালো বন্ধু ও ভালো মানুষ হওয়ার জন্য প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে সকালে নাস্তা করতে কিন্তু আমরা বাইরে চলে এসেছি। তো কয়েকদিন যাবত তো ডায়েট প্ল্যান যেহেতু ফলো করছি, একটু হালকা পাতলাই নাস্তা করছিলাম। তা আরহামের বাবা বলল চলো আজকে বাহির থেকে একটু খেয়ে আসি, <laughs> কারণ বাসায় তো তেমন একটা খাওয়া দাওয়া হচ্ছে না, তো আজকে একটু চিট করা যাক। তো আজকে হচ্ছে আমাদের ডায়েটের চিট ডে। তো এখানে হচ্ছে চিকেনের স্যুপ নেওয়া হয়েছিল আর ভেজিটেবল নেওয়া হয়েছিল। তো আমি হচ্ছে ভেজিটেবল দিয়েই একটা রুটি খেয়েছি। আর হোটেলে আসবো আর চা না খেলে কি হয়, এখন কিন্তু চা খাওয়াটা একদম কমিয়ে দিয়েছি, খুব একটা চা খাই না, কিন্তু হোটেলে এসেছি তাই এক কাপ চা খেয়ে নিচ্ছি। তো বাসায় চলে যাওয়ার সময় আরহামের জন্য কলা কিনে নিয়েছি, কিন্তু সে হচ্ছে কলার ব্যাগটা নিজেই হাতে নিবে। এই যে দেখুন কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু ব্যাগটা হাত থেকে ছাড়ছে না। আমি বলছিলাম আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পর বাবা মাকে বাজার করতে সাহায্য করবে। ছোটোবেলায় আমি আমার আম্মুর সাথে সব সময় বাজার করতে যেতাম আর এইভাবে আম্মুর ব্যাগ হাতে নিয়ে আসতাম। তো ওকে দেখে আমার সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় আম্মু বাজার করতে গেলেই আমাকে নিয়ে যেত। তা আম্মুর সাথে বাজার করতে করতেই কিন্তু আমার বাজার করাটা শেখা হয়ে গিয়েছিল। আর বাজারে ঘুরতেও কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার কোনো বোনেরাই কিন্তু এই কাজটাতে মানে পারদর্শী না, কিন্তু আমি ছোটোবেলা থেকে এই কাজটা আম্মুর সাথে করতে করতে কিন্তু পারদর্শী হয়ে গিয়েছি। তো বাসায় এসে সংসারের টুকিটাকি কাজকর্ম করে নিয়েছি। তো এখানে আয়রনের দোকান থেকে হচ্ছে আরহামের বাবার কাপড়গুলো চলে এসেছে, তো এগুলো হচ্ছে এখন গুছিয়ে রেখে দিব। তো এগুলো সবগুলো যদি জায়গা মতো না রাখি, অফিসে যাওয়ার সময় দেখা যায় এলোমেলো করে সে কোনটা পরবে না পরবে এরকম শুরু করে দেয়। তো জায়গাটা জায়গা মতনই রেখে দিচ্ছি। আর আজকে যেহেতু আমাদের ডায়েটের চিট ডে, তো আজকে চিন্তা করলাম দুপুরে একটু ভালো মন্দ রান্না করি, কারণ আজকে আমরা কিন্তু কয়েকদিন যাবতই দুপুরবেলা ভাত খাচ্ছি না। আর আমার বাবাকেও অফিসে আমি রুটি দিয়ে দিচ্ছি, লাল আটার রুটি, আর আমিও বাসায় রুটি খাচ্ছি। তো আজকে হচ্ছে একটু ভালো কিছু খাবো, তো চিন্তা করছিলাম কি রান্না করা যায়। তো চিন্তা করতে করতে বের করলাম যে আজকে একটু বিফ সিজলিং করব আর ফ্রাইড রাইস করব।
তো এই বিফটা হচ্ছে আমি কিছুদিন আগে ছোট ছোট করে একটা বাটিতে রেখে দিয়েছিলাম। তো চিন্তা করছিলাম যে এটা দিয়ে কী রান্না করা যায়। একবার চিন্তা করেছিলাম যে বিফ আচার বানাবো, আর পরবর্তীতে চিন্তা করলাম থাক এটা দিয়ে একটু বিফ সিজলিং করে ফেলি। তো এখানে হচ্ছে আমি প্রথমে মাংসটাকে সিদ্ধ করে নিব। এর জন্য আমি একটু আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে একটু ব্ল্যাক পেপার আর সয়া সস দিয়ে আমি এটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিব। যেহেতু এটা বিফ, সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগবে, তা না হলে দেখা যেত চিকেনের মতন আমি ভেজেই নিতাম। চিকেনটা কিন্তু যখন সিজলিং করি তখন কিন্তু একটু মশলা দিয়ে ভেজে নিলেই হয়ে যায়, কিন্তু বিফটা তো সহজে সিদ্ধ হবে না, তাই হচ্ছে আমি পানি দিয়ে এভাবে সিদ্ধ করে নিব। আর এখানে সিজলিংয়ের জন্য যে সসটা লাগবে সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, তারপর আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার। ব্ল্যাক পেপারটা আমি সবসময় কিনে এনে একবারে হচ্ছে বেশি করে গুঁড়ো করে রেখে দিই, কারণ দেখা যায় বেশিরভাগ সময় গুঁড়োটাই কিন্তু কাজে লাগে। তারপর আমি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু টমেটো কেচাপ দিয়েছি, একটু হট চিলি সস দিয়েছি, তারপরে দিব হচ্ছে একটু সয়া সস, একটু ওয়েস্টার সস। তো বাসায় যে যে ধরনের সস ছিল সব কিছুই একবারে দিয়ে দিয়েছি। আমার গত ভিডিওতে নাবিলা জামান আইডি থেকে আপু কমেন্ট করেছেন আপুর কাছে আমার যে ইন্ট্রোর মিউজিকটা এটা নাকি আপুর কাছে ভীষণ ভালো লাগে। তো ধন্যবাদ আপু আমাকে সুন্দর একটা কমেন্ট করার জন্য। রোমানা আফরোজ লিমা আইডি থেকে আপু কমেন্ট করেছেন আপুর কাছে আমার খাবার সাজানোর থালাটা ভীষণ ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ আপু। সবাই না সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু একটা ভিডিওতে সবার নাম নেওয়া সম্ভব হয় না। অনেকেই বলেন যে আপু আমার কমেন্টটা প্লিজ পড়বেন, আমার নামটা নেবেন, কিন্তু একটা ভিডিওতে দেখা যায় ভিডিও রিলেটেড কথা বলতে বলতে সময় শেষ হয়ে যায়, এর জন্য খুব একটা কমেন্ট আমার পড়া হয় না। সুমি আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে আরহামকে কেন দেখালাম না, আরহামকে যাতে সবসময় দেখাই। তো এই যে আপু আজকের ভিডিওতে কিন্তু আরহামকে দেখিয়ে দিয়েছি। আসলে দেখা যায় কি আরহামকে দেখাতে গেলে অন্যান্য কাজকর্মের ভিডিও কিন্তু দেখানো হয় না, এর জন্য সবসময় ওকে ভিডিওতে আনা হয় না। আর এদিক থেকে দেখুন আমি কি করছি, আমার ডিপ ফ্রিজে ডেউয়া এটা হচ্ছে রাখা ছিল গত বছরের। তো গত বছর আরহামের বাবা এনেছিল, কিন্তু খাওয়ার সুযোগ হয়নি, পরে দেখলাম যে এটা নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি এটাকে বেছে এভাবে ডিপ করে রেখে দিয়েছিলাম। কিন্তু এটা খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না। তো আজকে চিন্তা করলাম যেহেতু আজকে আরহামের বাবা বাসায় আছে আর দুপুর টাইমে একটু কিছু খেতে কিন্তু ইচ্ছা করে, যেই পরিমাণ গরম পড়ছে টক জাতীয় খাবারটা খেলে কিন্তু বেশ ভালোই লাগে।
তা আমি এখানে দুটো শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, তারপরে বিট লবণ, চিনি আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তার আমার বাবা যেহেতু কাসুন্দি খেতে পছন্দ করে না, তো ওরটা আলাদা রেখেছি আর আমারটা আলাদা রেখেছি। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার দেখে না এত বেশি লোভ হচ্ছে, আমার মনে হচ্ছে এখন পেলে আমি আবার খেতাম। ভর্তাটা না অনেক বেশি মজা হয়েছিল। আর এই ডেওয়াটা আমি জানি না কে কী নামে চিনেন, কিন্তু আমরা ডেওয়া নামেই চিনি। তো অনেক বেশি মিষ্টি ছিল, মানে টক মিষ্টি টাইপের ছিল, অনেক মজার ছিল। তো খেয়েছি, বেশ ভালোই লেগেছে। তো এই যে দেখুন, এদিক থেকে কিন্তু বিফ সিজলিং করার জন্য যে বিফটা সিদ্ধ বসিয়েছিলাম সেটার পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটু তেল দিয়ে দিচ্ছি আর কিছু ভেজিটেবল অ্যাড করব। তো এখানে আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা একটু কিউব করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব এই মাংসটার সাথে, যাতে হালকা একটু সিদ্ধ হয়ে আসে। কারণ এই ভেজিটেবলটা কিন্তু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন হয় না, কারণ একটু ক্রাঞ্চি ভাবটা থাকলে না খেতে ভালো লাগে। আরহাম কিন্তু এই যে আমার পিছন থেকে এসেছিলো, তো আমি একটা ক্যারট দেওয়ার চেষ্টা করছিলাম যে ক্যারটটা নিয়ে যাতে চলে যায়, কিন্তু সে নিল না। তো পরবর্তীতে এমনিতেই চলে গেল। তো এই যে সবজিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি যে সসটা করেছিলাম সেই সসটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, বেশিক্ষণ কিন্তু হয়নি, 2-3 মিনিটের ভিতরেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে যদি সিজলিং করতে না চান এটা কিন্তু এভাবেও খেতে পারবেন, কিন্তু আমি যেহেতু সিজলিং করব, কিন্তু আমার কিন্তু কোনো সিজলার নেই। তো আমার যে লোহার কড়াইটা আছে এটাকে আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি, একদম মানে দেখুন ধোঁয়া উঠছে। তো এটাতেই হচ্ছে আমি আজকে সিজলিংটা করব। তো এখন হচ্ছে আমি বাটার দিয়ে দিচ্ছি। তা আমি যে ভুলটা করেছি, বাটার কিন্তু সবসময় খালি প্যানে দেয়া যায় না, কারণ বাটারটা সহজেই পুড়ে যায়। তো সাথে একটু তেল দিতে হয়। তো বাটারটা দিয়ে আমি অল্প পরিমাণে একটু তেলও দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বাটারটা আর পুড়বে না। তো এখন হচ্ছে আমি একটু রসুন কুচি আর কিছু পেঁয়াজ দিয়ে দিব। তো এটা কিন্তু বেশি একটা ভাজার প্রয়োজন হবে না। আর চুলাটা কিন্তু এখনও কিন্তু জ্বালানোই আছে, এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন বেশ গরম, একদম ধোঁয়া উঠছিল। আর বাসার সবাই তো একদম কাশি উঠে গিয়েছিল যখন এটা সিজলিং করছিলাম। তো পেঁয়াজটা দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে এখন আমি যেই মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। তো এটা দেওয়ার সাথে সাথে না এত সুন্দর একটা শব্দ হয়েছিল, আর একদম মানে কড়াইয়ের গরমে এটা টকবক টকবক করে ফুটছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, আর এটার ভিতরেই গরমেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। আর আমি চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন চুলা বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু এটা একদম এখনও টকবক করছে, কারণ লোহার কড়াই জাতীয় জিনিস এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে।
যারা এই পর্যন্ত আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই যে দেখুন নিচে দিয়ে কয়েকটা সবজি কিন্তু একটু পোড়া পোড়া হয়েছে, এটা থেকেই কিন্তু সিজলিংয়ের আসল ফ্লেভারটা পাওয়া যাবে। তো আর এদিক থেকে আমি ফ্রাইড রাইস রান্না করব। ফ্রাইড রাইস রান্নার জন্য এই কড়াইটা যে এত বেশি ভালো, এটা কিন্তু একটা দস্তার কড়াই, একটু বড় সাইজের। এটাতে ফ্রাইড রাইস বা চাউমিন রান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে খুব সুন্দর করে নাড়াচাড়া করা যায়। আর ফ্রাইড রাইসটা কিন্তু এরকম বড় সড়ো কড়াইয়ে রান্না করতে পারলে বেশি ভালো হয়, কারণ সুন্দর সুন্দর ভাজা ভাজা হলেই কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা ভালো আসে। রুকাইয়া জামান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন আপুর ছেলের নামও আরহাম, যাতে আমি আরহামের নামটা নেই। তো আরহামের বয়স 5 বছর। তো আরহাম বাবার নামটা আমি নিয়ে নিলাম। আরহাম বাবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমরা যখন আরহামের নামটা সিলেক্ট করি তখন না আরহাম নামটা দেখেই আমাদের পছন্দ হয়ে গিয়েছিল। তো ভেবেছিলাম অনেক আনকমন একটা নাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে প্রত্যেকটা বাসায় বাসায় একজন একজন আরহাম নামের কেউ না কেউ আছেই। তো যাক, সমস্যা নেই, আরহাম নামটা কমন হয়ে গিয়েছে এখন অনেক। তো আমি ফ্রাইড রাইসটা করে এখন চিন্তা করলাম একটু চিকেন ফ্রাই করে নেই। এই চিকেন ফ্রাইটা আমার ফ্রিজে মাখানোই ছিল, তো আমি জাস্ট একটু ময়দায় লাগিয়ে এই ফ্রাইটা করে নিচ্ছি। আর আজকের ফ্রাইটা এত বেশি মজা হয়েছিল, আমি একটু ভিন্ন স্টাইলে করেছি, মানে কেএফসি স্টাইলে হয়েছে আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি ছিল। আর আমার বাবা খেয়ে বলল মানে এটা হচ্ছে কেএফসি থেকেও বেস্ট হয়েছে এই ফ্রাইড চিকেনটা। তা আমি যেভাবে ফ্রাই চিকেন মানে চিকেন ফ্রাই মেখে রাখি সেভাবেই মেখে রেখে দিয়েছিলাম, কিন্তু ভাজার আগে আমি একটা অন্যরকম টেকনিক ফলো করেছি। এতে করে আপনার তেলটাও নষ্ট হবে না, কিন্তু চিকেনটাও অনেক বেশি ক্রিস্পি হয়। তা আপনারা যদি চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। অনেক মজার হয়েছিল এই চিকেন ফ্রাইটা। আরহাম যেহেতু বিফ সিজলিং খাবে না, কিন্তু ফ্রাইড রাইস আরহামের ভীষণ পছন্দ, তা আরহামকে চিকেন ফ্রাই দিয়েই খাওয়াবো, এর জন্যই কিন্তু চিকেন ফ্রাইটা করেছি, তা না হলে করতাম না। আরহামের বাবাকে বলছিলাম এক সপ্তাহ কষ্ট করে ডায়েট করেছি, আজকে একদিন খেয়েই কিন্তু সব নষ্ট করে দিব। আরহামের বাবা বলল যে সমস্যা নেই, একদিন খেলে কিছু হবে না, আবার এক সপ্তাহ ডায়েট করবে, তারপরে আবার একদিন খাবো আমরা। আসলে আমরা দুজনেই না খেতে ভীষণ পছন্দ করি, খাই অল্প কিন্তু একটু ভালো মন্দ খেতে ভালো লাগে আমাদের কাছে। তো এর জন্য সবসময় কিন্তু ডায়েট করতে পারবো না, দেখা যাবে হয়তো বা কিছুদিন করব, আবার একদিন দুই দিন একটু মিস দিব।
আরেকজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমরা খাবার টাইমে আরহাম কি করে। তো ওই যে দেখুন পিছনে দেখতে পাচ্ছেন আরহাম কিন্তু দৌড়াদৌড়ি করছে। তা আরহামকে দেখা যায় বেশিরভাগ টাইমে আগেই খাইয়ে দিই, কিন্তু আগে খাবার খাইয়ে দিলেও কোনো লাভ হয় না, সে আমাদেরকে এসে ডিস্টার্ব করবেই। তো মাঝে মাঝে দেখা যায় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, আবার মাঝে মাঝে আমাদের সাথে এসে বসে থাকে, টুকটাক এটা সেটা হাতে ধরিয়ে দিই। আসলে এভাবেই চলতে হয় ছোট বাচ্চার মা বাবাদের। তো বিকেলবেলা হচ্ছে বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে ভ্যান গাড়ি থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছি। এই যে দেখুন এই হারিকেনটা দেখে খুব ভালো লাগলো আমার কাছে। তো আরহাম আসলে রিক্সা থেকে নেমেই যখন এটা দেখলো হারিকেন আর একটা ছাতা ছিল, 30 টাকা করে এগুলোর প্রাইস নিয়েছে। তো আরহাম ছাতাটা দেখেই মানে খুশি হয়ে গিয়েছিল। তো ছাতা ওকে আগেও একটা কিনে দিয়েছিলাম এরকম লাইট জ্বলে, তো ওর জন্য এই ছাতাটা নিলাম। তো আমার কাছেও না এই হারিকেনটা দেখে ভালো লাগলো, তো আমি এই হারিকেনটা নিলাম। তারপরে পাশেই দেখলাম একটা ভ্যান গাড়িতে কিছু ক্রোকারিজ সেল করছে, তো সেখান থেকে এই দুটো পিরিচ আমার কাছে ভীষণ ভালো লাগলো। মানে এটাতে ডেজার্ট আইটেম বা যে কোনো আইটেমই খাওয়া যাবে, দেখতেও ভীষণ সুন্দর। আর প্রাইসটাও একদম কম ছিল, মাত্র 60 টাকা করে কিনেছি। তো দুটোই কিনেছি, আর অন্য রকমের কোনো ডিজাইন পছন্দ হয়নি। আর এই কাপ আর পিরিচটা দেখেও আমার ভীষণ ভালো লেগেছে, তাই এটাও কিনে নিয়েছি। তো একটাই কিনেছি, কারণ আরহামের বাবা র চা খায় না, আমি এটাতে র চা খাবো, দেখতে সুন্দর লাগবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।